সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার মুর্শিদাবাদের হিংসা নিয়ে মহা বিপদে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একেবারে কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরিয়ে পড়ল। চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, যা নিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। দর্শক, আপনারা জানেন কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বহু বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল লোকসভা এবং রাজ্যসভায় পাস করিয়ে নিয়েছে। তারপর এই বিলে স্বাক্ষর করেছে রাষ্ট্রপতি। তারপর থেকেই এই বিলটি গোটা দেশ জুড়ে আইনে পরিণত হয়েছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের অবস্থান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, এই বিল বা এই আইন তিনি কিছুতেই পশ্চিমবঙ্গে লাগু হতে দেবেন না। আর এই আবহে একেবারে গোটা বাংলা জুড়ে আন্দোলন শুরু হয়ে গিয়েছিল এই ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে। আন্দোলন হচ্ছে ভালো কথা, কিন্তু আন্দোলনের নামে পশ্চিমবঙ্গে হিংসা ছড়িয়ে পড়ে। একাধিক হিন্দু পরিবারকে ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হয়, কারণ দুষ্কৃতীরা তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, তাদের বাড়িঘর থেকে তাদের আসবাবপত্র, টাকা, সোনা, গহনা সমস্ত কিছু লুট করে নেওয়া হয়েছে। তাদের চোখে মুখে একেবারে আতঙ্কের ছাপ। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নাকি মিথ্যা প্ররোচনা দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন। আর এই নিয়ে একেবারে একটি চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে এসেছে। দর্শক, এর প্রতিবাদে এনআইএ তদন্তের দাবি জানিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। এছাড়াও আরও একাধিক বিজেপি নেতা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, যাতে এই ঘটনায় জন্য মুর্শিদাবাদে স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্প করা হয়। তা না হলে কিছুতেই মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুরা সেখানে বসবাস করতে পারবেন না। পরিস্থিতি একেবারে হাতের বাইরে চলে গিয়েছিল মুর্শিদাবাদে। আপনারা জানেন, রাজ্য পুলিশ সেখানে কিছুতেই পরিস্থিতি সামাল দিতে পারেনি। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশে সেখানে কেন্দ্রীয় বাহিনী নামানো হয় এবং পরিস্থিতি স্বাভাবিক করা হয়। যদিও ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে মুর্শিদাবাদের, কিন্তু এখনও মুর্শিদাবাদের সংখ্যালঘু হিন্দুরা কিছুতেই বাড়ি আসতে চাইছেন না, ঘরে ফিরতে চাইছেন না, কারণ তাদের চোখে মুখে রয়েছে একেবারে আতঙ্কের ছাপ। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে একেবারে চাঞ্চল্যকর এবং বিস্ফোরক একটি খবর সামনে এসেছে, যা চমকে দেওয়ার মতো। কি খবর দর্শক, শুনুন। গত ষোলোই এপ্রিল কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ইমামদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বৈঠকটি ছিল নয়া ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ সম্পর্কীয়। সেই বৈঠকে সর্বধর্ম সম্প্রীতির বার্তা দিতে চেয়েছিলেন তৃণমূল সুপ্রিমো, কিন্তু হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে যে দুইজনকে উপস্থিত করানো হয়েছিল তাদের নিয়ে প্রশ্ন ওঠে। গেরুয়া বসন ও গলায় তুলসী মালা পরা ওই দুই ব্যক্তি কখনোই সন্ন্যাসী হতে পারেন না বলে মন্তব্য করেছেন নেটিজেনরা। তাদের দাবি, মমতা ব্যানার্জি ওই দুই ব্যক্তিকে হিন্দু সন্ন্যাসী সাজিয়ে বৈঠকে নিয়ে গিয়েছেন। শুধু তাই নয়, আসলে ওরা ভুয়ো সন্ন্যাসী। কারণ মুর্শিদাবাদে যেভাবে হিন্দুরা সাম্প্রদায়িক হিংসার শিকার হয়েছেন, তাতে কোনো হিন্দু ধর্মীয় সংগঠনের সন্ন্যাসী মুখ্যমন্ত্রীর ইমাম বৈঠকে যোগ দেবেন না বলে মতামত তাদের। অবশেষে মুখ্যমন্ত্রীর ইমাম বৈঠকে ওই দুই গেরুয়া বসনধারীর আসল পরিচয় ফাঁস করেছেন বিজেপির যুব নেতা ও কলকাতা হাইকোর্টের আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি। প্রমাণসহ তরুণজ্যোতি এক স্যান্ডেলে লিখেছেন, কেউ কি চিনতে পারছেন এনাকে? গেরুয়া পোশাক পরিহিত একজন হলেন তৃণমূল কর্মী এবং আরেকজন হলেন হিন্দু ধর্ম বা হিন্দু ধর্ম ত্যাগ করে নব্য খ্রিস্টান এক ব্যক্তি। এই ছবির ছেলেটির নাম শ্রীধর মিয়া এবং মাইকেল অনুভব চক্রবর্তী। সে একজন ধর্মান্তরিত খ্রিস্টান এবং সেই কারণেই নামের আগে মাইকেল লিখে রেখেছেন। তিনি লিখেছেন যে একজন তৃণমূল কর্মী এবং অন্যজন ধর্মান্তরিত খ্রিস্টান তৃণমূল কর্মী হতে পারেন। আমার ব্যক্তিগতভাবে তাদের কিছু বলার নেই, কিন্তু হিন্দুদের বিভ্রান্ত করতে গেরুয়া বস্ত্র পরিধান করিয়ে এই সেই দিন সনাতনী সন্ত সাজিয়ে নেতাজি ইন্ডোর ইন্ডোরে মাননীয় মুখ্যমন্ত্রী ইমাম মুয়াজ্জিনদের সভায় হাজির করানো হয়েছিল কেন? এই সব ভাঁওতাবাজি কেন? প্রশ্ন একটাই, গেরুয়া বস্ত্র পরিধান করিয়ে সনাতন হিন্দু ধর্মকে অবমাননা করতেই ইমাম ইমামদের মঞ্চে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সভাতে ইনাদের পরিচয় এবং পরিবর্তন করে হাজির করানো হয়েছিল কেন? এই প্রশ্ন তুলে দিয়েছেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। এরপর তিনি লিখেছেন, একদিকে মালদহের মোথাবাড়ি থেকে মুর্শিদাবাদের নওদা, সুতি, সামশেরগঞ্জ ও ধুলিয়ান আক্রান্ত হচ্ছে হিন্দুরা, মার খাচ্ছে হিন্দুরা, জ্বলছে হিন্দুদের ঘর বাড়ি দোকান, খুন হচ্ছে হিন্দুরা। অন্যদিকে এইভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় হিন্দুদের বোকা বানানোর খেলা খেলছে তৃণমূলের রাজ্য সরকার। এই বাঙালি হিন্দু আর কত অপমান বা অবমাননা সহ্য করবে, এমনই প্রশ্ন ছুড়ে দেন বিজেপি নেতা তরুণজ্যোতি তিওয়ারি। যদিও বিজেপি নেতার ওই দাবি এদিন এর পক্ষ থেকে আমাদের ভাবে আমাদের তরফ থেকে একেবারে যাচাই করা হয়নি, তবে এই খবরটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে এবং এই নিয়ে গোটা রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। এই আবহে কিছুতেই হিন্দু ঘর ছাড়া মানুষজন তারা কিন্তু তাদের গ্রামে বা তাদের এলাকায় ফিরে আসতে চাইছেন না। যদিও কেন্দ্রীয় বাহিনী নামানোর পর ধুলিয়ান মুর্শিদাবাদের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে এমনই দাবি করছে অনেকেই, কিন্তু তারপরেও ঘর ছাড়া হিন্দুদের চোখে মুখে রয়েছে আতঙ্কের ছাপ। তারা চাইছেন যতদিন না পর্যন্ত ধুলিয়ান এবং ঔরঙ্গাবাদ এছাড়াও মুর্শিদাবাদের একাধিক জায়গায় স্থায়ীভাবে বিএসএফ ক্যাম্প হচ্ছে, ততদিন না পর্যন্ত তারা কিছুতেই তাদের ঘরে ফিরে যাবেন না, কারণ তাদের আতঙ্ক কিছুতেই কাটছে না। রাজ্য পুলিশের ওপরে তাদের একেবারেই ভরসা নেই, কারণ চার দিন ধরে হামলা চললেও তাদেরকে কেউ বাঁচাতে আসেনি, পুলিশের কোনো ভূমিকাই নেই, এমনই মত সেখানকার হিন্দুদের। এই আবহে গত ষোলোই এপ্রিল কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ইমামদের সঙ্গে যে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বৈঠকটি ছিল একেবারে নয়া ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদ সম্পর্কীয়। আর সেই বৈঠকেই সর্বধর্ম সম্প্রীতির বার্তা দিয়ে দিতে চেয়েছিলেন তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কিন্তু হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে যেই দুইজনকে উপস্থিত করা হয়েছিল তাদের নিয়েই প্রশ্ন উঠেছে, কারণ তারা প্রকৃত হিন্দু নয়, এমনই বিস্ফোরক দাবিতে কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গিয়েছে। তাদেরকে গেরুয়া বসন পরিয়ে, গলায় তুলসীর মালা পরিয়ে, এমনকি তাদেরকে চক্রান্ত করে মানুষকে ভুল বোঝানোর জন্য হিন্দু সাজিয়ে আনা হয়েছে, তারা সন্ন্যাসী হতে পারেন না বলে মন্তব্য করেছে বিজেপি নেতা তরুণ জ্যোতি তেওয়ারি। আর এই নিয়ে এখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।